একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে পাঁচ মাসে মেয়ে বাচ্চার পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা সন্তানের আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে আমি সুদ ভিত্তিক ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপর উপার্জনকে হারাল হবে স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা মমতা বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ঢাকা যাবে কিনা পাক এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড়ও তিনবার ধৌত করতে হবে নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহিতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে ইতিমধ্যে যে সমস্ত আপনি লিখেছেন পাক এবং না পাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে পবিত্র এবং অপবিত্র কাপড় একসাথে যদি ধোয়া হয় আর ধোয়ার ক্ষেত্রে যদি অপবিত্র কাপড় ধোয়ার যে পদ্ধতি সেটা পবিত্র কাপড়ও একসাথে ধোয়ার সময় সে পদ্ধতি মেনটেন করা হয় আপনি তিনবার ধুইলেন এবং ভালো করে নিয়ে নিলেন প্রত্যেকবার তাহলে সেক্ষেত্রে পাক এবং আপ কাপড় উভয়টাই কিন্তু পবিত্র হয়ে যাবে জেহাদুল ইসলাম জেহাদ আপনি লিখেছেন মমতা বোন বিয়ে করলে মামাকে আব্বা বলে ঢাকা ডাকা যাবে কিনা থাকতে পারে কারণ আব্বা তো আসলে প্রকৃত অর্থে আম্মা ডাকা নয় এটা রূপক অর্থে শাশুড়ির যে আব্বা ডাকা হয় সাধারণত সেটা নিজের জন্মদাতা বাবাকে যে অর্থে মানুষ বাবা ডাকে সে অর্থে বাবা ডাকা নয় যার কারণে এখানে তাকে অর্থাৎ শ্বশুরকে বাবা ডাকলে নাজায়েয কিংবা গুনাহ হবে না কারণ যে নিজের বাবা ছাড়া অন্য কাউকে বাবা ডাকতে বা কারো সাথে সম্পর্ক করতে নিষেধ করা হয়েছে এটা তার আওতায় পড়বে না এমডি আলামিন ইসলাম عبد লিখেছেন পাতানো বোনের সাথে সম্পর্ক ছিন্ন করলে কি আত্মীয়তা ছিন্ন করার হবে না পাতানো বোন পাতানোটাই তো জায়েজ নয় পাতানো বোন পাথানোর মধ্য দিয়ে পর্দা বিধান যেমন লঙ্ঘন লঙ্ঘন হয় শরিয়ার প্রদর্শন সৃষ্টি আর অনেক বেশি বিষয় আছে যে বিষয়গুলো লঙ্ঘন হয় যার কারণে এরকম তথা কথিত পাতানবনের এই কনসেপ্টটাই ইসলামী শরীয়ত দৃষ্টিকোণ থেকে নাজায়েয সো সে পাতানবন থেকে দূরে সরে আসলে সেটা অবশ্যই আত্মতার চিহ্ন বললে গণ্য হবে না এমডি জুয়েল রাজ আপনি লিখেছেন স্বামী মারা গেলে নাকের ফুল পরে থাকা যাবে কিনা হ্যাঁ অবশ্যই থাকতে পারবেন স্বামী মারা গেলে নাকের ফুল থাকাটা সমস্যা নয় বরং নাকের ফুল খুলে ফেললে নাকের ফুল বা নরমাল যে কানের দুল আছে এগুলো যদি খালি থাকে তাহলে অনেক সময় সেই ছিদ্র মধ্যে পানি পৌঁছানো না কঠিন হয় সাধারণ অবস্থাতে এগুলো থাকলে একটু না চালা দেওয়া যায় অর্থাৎ হালকা যেগুলো না হলে ওই ছিদ্রে ফরেজ গোসলের পানি ইত্যাদি পৌঁছানো সম্ভব হয় না বা অজুর পানি পৌঁছানো সম্ভব হয় না সেটার প্রয়োজনে এগুলো থাকতে পারে এমনিতে অলঙ্কার পরা নিষেধ স্বামী মারা গেলে সাজসজ্জা করা সাজসজ্জার অংশ হিসাবে বাহিরে গেলে যে সমস্ত অলঙ্কার অলংকার পরা হয় এরকম অলংকার পরা বা সাজসজ্জা করা এটা নিষেধ এমডি আশাফুল ইসলাম আপনি লিখেছেন আমি সুদ ঋণ নিয়ে মালয়েশিয়া এসেছি আমার উপার্জনকে হালাল হবে সুদ ঋণ নিয়ে আসার কারণে আপনার হালাল হালাল উপার্জন হারাম হয়ে যাবে না তবে সুদ ভিত্তিক যে ঋণ নিয়ে এসেছেন সেটি কারণ আপনি জঘন্য গুনা করেছেন কবিরা গুনা করেছেন তার জন্য আল্লাহ সুমাতার কাছে আপনি তবায় না সুহা করবেন ইস্তেকফার করবেন ক্ষমা প্রার্থনা করবেন সেটি আপনার কর্তব্য এই যে আপনি চলে এসেছেন ঋণ নিয়ে এখন এসে আপনি যদি বৈধভাবে হালাল উপায়ে কোনো উপার্জন করেন ইনশাল্লাহ সেটি হারাম হবে না খাদিমুল ইসলাম লিখেছেন সন্তান আকিকা জন্মের সপ্তম দিন করাতে না পারলে কখন করানো যাবে সন্তানের আকিকা যদি জন্মের সপ্তম দিন করতে না পারেন তাহলে চোদ্দতম কিংবা একুশতম দিনে করতে পারেন সেটিও কিন্তু শুননা সেটিও হাজি যারা সাব্যস্ত আছে যদি কোনো কারণে সেটাও করতে না পারেন তাহলে তারপরে করলেও আদায় হয়ে যাবে কিন্তু সন্ন্যাস ডেটগুলোতে করলে আপনি বেশিরভাগ বেনিফিটেড হবেন এবং সব এর ভাগীদার হবে মোহাইমিন আহমদ আপনি লিখেছেন যদি কোনো কাপড়ে মেসি নাম থাকে সে কাপড় দিয়ে নামাজ হবে কিনা প্রথমত এটি একজন মুসলমানের গায়রত বা তার যে ইমানে আত্মসম্মান আছে তার পরিপন্থী সেই জন্য এরকমটি হওয়া উচিত না আর দ্বিতীয়ত হলো আপনার পোশাকে এরকম লেখা থাকলে বিশেষ করে পেছনে থাকলে আপনার পেছনে থাকা মুসল্লিদের নামাজের মনোযোগ নষ্ট করবে যে ভারত তো আছে নামাজের যে গাম্ভীর্য আছে এ ধরনের পোশাক তার সাথে যায় না আলাসমাতা বলেছেন ইয়া আবানি আদমা খুজু সি না তাকুম আইন্দাকুল্লি মসজিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক পরিধান করো এ ধরনের পোশাক যেটার মধ্যে ছেলে মেয়ে আছে যেটার মধ্যে হেয়ালিপনা আছে জাস্ট খেলা নামি খেলা যার সে জিনিসটা আছে নামাজের মধ্যে সিরিয়াস ইস্যুতে সেরকমটি থাকা উচিত নয় তবে নামাজ হয়ে যাবে ব্যাপারটা এরকম নামাজ হবে না এইচ এম খায়েরুল ইসলাম আপনি লিখেছেন টুপি মাথায় না দিয়ে নামাজ আদায় করলে কোনো সমস্যা আছে কিনা কোনো অসুবিধা নেই টুপি মাথায় দিয়ে নামাজ পড়া কোনো জরুরি বিষয় নয় তবে নবী সাদা সাল্লাম বেশিরভাগ সময়ই তার যে পোশাক ছিল তোমরা থেকে টুপিও ছিল এটাকে অনেকে শুনতে আদা বা নবী সালামের অভ্যাসগত সুন্না বলেন কালচারাল সুন্না বলেন এটি সরিয়া নির্দেশিত সুন্না নয় বলেন সেটাও যদি হয় তারপর নবী সালামের অনুসরণে কেউ যদি পড়েন সেটি সবের ভাগীদার তিনি হবেন ইনশাল্লাহ তারা এরপরে সাবিদ ইবনে ইসলাম আপনি লিখেছেন কারো ভিডিও কনটেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণা হবে কিনা বা তার হক নষ্ট হবে কিনা বিষয়টা যদি এরকম হয় যে এটা তার কমার্শিয়াল কন্টেন্ট এবং ডিজিটাল অ্যাসেটও কিন্তু অ্যাসেট সো সেটা যদি আপনি ডাউনলোড করেন করে যদি পোস্ট করেন তার যদি ক্ষতি হয় তাতে তো অবশ্যই তার অনুমতি ছাড়া করা যায় হবে না আর যদি ব্যাপারটা সেরকম না থাকে জাস্ট একটা সাধারণ কন্টেন্ট যেটাতে তার কমার্শিয়াল কোনো ইন্টেনশন নাই এবং সাধারণত অন্যদের ডাউনলোড করার পারমিশন দেওয়া থাকে তো এগুলো করতে অসুবিধা নেই যদি সেরকম হয় এরপরে প্রশ্ন হলো আমি নিয়মিত রক্তদান করি রক্তদানের পর অনেক গ্রহিতা ফলমূল খেতে দেন এবং আসা যাওয়ার ভাড়া দেন এগুলো গ্রহণ করা যাবে কিনা যেগুলো করতে পারেন কারণ আপনার নিজের টাকায় আসা যাওয়া করতে আপনি বাধ্য নন হতে পারে যে অনেকেই রক্ত দিতে আসতে চান কিন্তু তার আসা যাওয়ার খরচ নেই তো আরো জন্য জন্য যেহেতু আসবেন সেই খরচটা তিনি দিয়ে দিলেন এটাকে পারিশ্রমিক হিসাবে গণ্য করা যাবে না আসা যাওয়ার খরচ কিংবা সামান্য একটু পানি জুস হয় ওই সময় এটা যদি ওই লেভেলে থাকে অর্থাৎ পরিমাণটা যদি সেরকম থাকে এটাকে পারিশ্রমিক হিসাবে ট্রিট করা যায় না তাহলে ঠিক আছে আর যদি পরিমাণটা অস্বাভাবিক হয় যেটাকে পারিশ্রমিক করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করা বা আশা করা যাবে না কারণ মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করার অনুমতি নিঃশাম আমাদেরকে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন لقد کرمنا আমি আদম সন্তানকে সম্মানিত করেছি মর্যাদা দান করেছি সো আদম সন্তানের কোনো কিছু ক্রয় বিক্রয় কোনো কিছুর বিনিময় আদান প্রদান করা এটা মানব দেহের জন্য মানব জীবনের জন্য মানব জাতির জন্য অপমানের সেজন্য এই জায়গা থেকে একজন মুসলমান সতর্ক থাকবে এই সূত্রে রক্ত দেওয়া নেওয়া জায়েজ আছে কিন্তু টাকার বিনিময় দেওয়া নেওয়া জায়েজ নট এমরি মাহবুব রহমান Abt লিখেছেন পাঁচ মাসে মেয়ে বাচ্চা পেশাব লাগলে কি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়তে হবে নাকি কাপড় চেঞ্জ করে চলবে যে কাপড়ে লেগেছে কাপড়ে যে অংশ লেগেছে শুধু অংশ ধুয়ে ফেললে নামাজ পড়া যাবে শরীরে লাগে লেগে থাকলে শরীরের সংশ্লিষ্ট অংশ যেখানে লেগেছে সেটুকু ধুয়ে নিলেই আপনি নামাজ পড়তে পারবেন তানজিম তানহা আপনি লিখেছেন আমার চোখের উপর ব্রু পাতলা হওয়ায় কাজল দিয়ে ব্রু আর্ট করলে গুণা হবে কিনা আপনার চোখের উপরে ব্রু যদি পাতলা হয় অতিরিক্ত পাতলা যদি হয় তাহলে সেক্ষেত্রে কাজল দিয়ে আপনি কাজল ব্যবহার করতে পারেন কিন্তু ব্রু আর্ট করা বলতে আপনি কি বোঝাতে চান আমি ঠিক পরিষ্কার না সেখানে যদি আলাদা কোনো আবরণ তৈরি হয় তাহলে তো উজু হওয়ার ব্যাপার গোসল হওয়ার ব্যাপার থাকবে আর যদি কোনো আলাদা আবরণ তৈরি না হয় তাহলে তো কোনো অসুবিধা নেই আয়সা সিদ্দিকা লিখেছেন একটি সুস্থ শিশুকে মায়ের বুকের দুধ কতদিন পর্যন্ত খাওয়াতে পারবে অনেকে দুই সর পরেও খাওয়ায় কোরআন হাদিসে আলোকে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন যে তা ওয়াল ওয়ালিদাতু ইرضعنا اولادها হুন হাইনা কামিলাইন লিম্যান আরাদা আন ইয়াতিম্মা ব্যক্তি সন্তানকে দুধ দানের সময়টাকে পরিপূর্ণ করতে চান তার জন্য দুই বছর দুধ পান করবার সুযোগ আছে অতএব দুই বছর দুধ পান করাবেন দুই বছরের বেশি নয় যদিও হামবরি ফকিগন সাদার পরলামা ক্রামগন তারা দুই বছরের বেশিও জদরিছাত আদিন দুধ পান করানো যাবে বলেন তারা মনে করেন যে দুধ কোন কোনো সময়সীমা নেই এখানে দুই বছরের কথা বলা হচ্ছে এটা

আল্লাহ আপনার কাছে আমি এমন এক জিহবা চাই যে জিহবা সবসময় আপনার স্মরণে সতেজ থাকবে আবার এমন একটি অন্তরও চাই যে অন্তর আপনার ভয়ে সবসময় অবনত থাকবে বিনম্র থাকবে তো আল্লাহ কাছে দোয়া যেরকম করা যায় ঠিক একই ভাবে যারা খুব নরম দিলে মানুষ আছেন এককার মোত্তাকি পরহেজগার মানুষ আছেন তাদের সোহবত তাদের সান্নিধ্য তাদের সাহচর্য আমাদের সময় কাটাতে হবে